শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার সকল বন্ধুরা আশা করি ভালো আছেন। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করছি, এখন প্রায় দশটা বাজতে যাচ্ছে। যেহেতু আজকে ছুটি তাই আজকে একটু দেরি করেই উঠা হয়েছে, মুখ দেখেই বুঝতেই পারছেন। তো মেয়েরা কিন্তু উঠে আগে থেকে পড়াশোনা করছিল, ওর বাবাও আগে উঠে গেছেন। আমি আজকে পুরো দেরি, আমি আর পিউ দেরি, কেননা রবিবার ছুটি আর পুরো সপ্তাহতে আমাদের কাজকর্ম থাকে, তাই একটু দেরি করে উঠলেও কিন্তু সেই অনেকটা রাত সারাদিন আবার চলবে। তো যাই হোক, মুখ দেখেই বুঝতে পারছেন। আর ওর বাবা বাজার থেকে চলে এসছেন। এই যে ডাবের জল সবাই খেয়ে নিয়েছে, আমি ব্রাশ করে চলে এসেছি। তো ডাবের জলটাকে খাবো, আর মেয়েরা নাস্তাও করে নিয়েছে। তো রবিবার মানেই তো এই যে একজন বাজার করে চলে এসছে, ওনার তো একটাই কাজ, ছুটির দিনে বাজার করাটাই মেন। তো কালকে কিছু কিছু বাজার তো আগে থেকেই সবজি অনেক কিছু আছে, তবুও আজকে আবার নিয়ে এসছেন। কি কি বাজার এসছে আমি দেখিনি, তো এখন দেখেছি ডাবের জল আর বড়া পাও সিঙ্গাড়া। পিউর কিন্তু সিঙ্গাড়া খুব পছন্দ, এত পরিমাণে ও সিঙ্গাড়া খেতে ভালোবাসে বলার নেই। তো যাই হোক, সঙ্গে থাকুন। এরপরে কি কি করছি, বিছানারই সব কিছু রেডি হয়ে গেছে, সেগুলো আর দেখালাম না, রোজের একই একই ভিডিও। সঙ্গে থাকুন, আজকে ছুটি দিনে কি রান্নাবান্না হচ্ছে দেখতে থাকুন। দেখুন চলে এসছে সকালের নাস্তা, তার সাথে ডাবের জল। এই যে বড়া পাও সিঙ্গাড়া ডাবের জল দেখতে পাচ্ছেন, সকালে সকালে চলে এসছে। দেখুন আজকে বাজারে এসছে, বেশি কিছু আনিনি, যেহেতু সবজি আছে ওর বাবা নিয়ে এসছেন। এই যে শিম নিয়ে এসছেন আর মূলো শাক। শাকগুলো দেখুন একদম সুন্দর, পুরো শাক মনে হবে একদম ধুয়ে যেন পরিষ্কার। এখানকার এই রকমই একদম সব কিছু পরিষ্কার। দেখেছেন এইখানে দেখুন কতটা পরিষ্কার, বেশ সুন্দর শাক। আর গাঁউটি বেগুন, তার সাথে ধনে পাতা। বাকি চিকেন এসছে কি মাছ এসছে কি আমি আর দেখিনি। তো এই দেখুন, কেননা সবজি আনতে আমি আর না বলেছি, সবজি রয়েছে সব। চলে আসুন বন্ধুরা, চা হয়ে গেছে আমার, নাস্তা হয়ে গেছে। কখন থেকে সবজি কাটাকাটি চলছে আমাদের, আর তার সাথে সাথে একটু চা খাবো, চা তো না খেলে হবে না। পিউ এখন পড়াশোনা করছে, পিউর আর কি আছে কাজ, কবে কোর্স আছে কবে কি আছে, ও হলো ওই নিয়ে চর্চাতে থাকে। তো যাই হোক, এখন কাটাকাটি চলছে, তারপরে দেখাচ্ছি কী কী রান্না হবে। দেখুন আজকে চিকেন এসছে, রান্না হবে। এটা বিরিয়ানির জন্য রেখে দেবো, আর এই চিকেনটা আছে মেয়েদের জন্য করব। আসলে আমরা তো খাই না, তো মেয়েরাই দুপুরে খাবে, তিনজন খাবে। এখানেও আছে, আর এখানে আছে কত চিকেনটা, এক কিলো চিকেন আছে, তো এটা বিরিয়ানির জন্য, আর একটু ওখান থেকে নিয়ে নেবো বিরিয়ানির জন্য, অনেকটা আছে। আর আমাদের এখানে মশলা হয়েছে দেখুন, রসুন, আদা, টমেটো, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আলুটা আর একটাই দেবো, বেশি দেবো না, আর একটা, কেননা বিরিয়ানির জন্য না, এটা শুধু মাছের মাংসের ঝোলের জন্য। আর ঘরে চিংড়ি মাছ অল্প ছিল। আর এখানে আছে মূলোর শাক, আরও আলাদা মাছ আছে, কিন্তু সেই মাছটা দিয়ে আলু দিয়ে ফুলকপি ঝোল করব। আলু দিয়ে ফুলকপি মাছ দিয়ে ঝোল। তো এখন মশলাগুলো পিষে নিই। এখন আমাদের গ্যাস একদম খালি, রান্না বসিয়ে দেবো দু সাইডে। চলুন তাহলে রান্না বান্না চালু করে দিই। আসলে মেয়েরা সত্যি কথা মাংস যদি হয় ওদের আর কিছু খেতে চায় না। তো আমরা আলু ফুলকপি দিয়ে ঝোল করব, এটা একটা ভাজা করে কাঁচা লঙ্কারি দিয়ে একটা মাখা করব। আর মূলোর শাক তো একদম ফেভারেট আমার, সবচেয়ে ফেভারেট যাকে বলে। আর সবজিও নিয়ে এসছেন, আমি গুছিয়ে কিছুটা রেখে দিয়েছি, আপনাদের দেখাইনি। এখানে কিছুটা একটা মশলা আছে, এই যে, আর গরম মশলাগুলো সব ঢুকিয়ে রেখে দিয়েছেন যা যা নিয়ে এসেছিলেন। আর এখানে আছে জল, ভাত বসিয়ে দেবো। চলুন এখন রান্না বান্নাটা রেডি করে দিই। এগুলো আগেকার অল্প অল্প আদা রসুন রয়ে গেছে অল্প করে, তো বাকিটা আমি কিন্তু আমি যে এগুলো ফ্রিজে রাখি, এই দেখুন এই ডাব্বার কিন্তু পেঁচ আছে, তো এতে কোনো গন্ধ হবে না, কিচ্ছু হবে না। আর আদা রসুন নিতে হলে চামচ দিয়ে ইউজ করতে হবে। আমি সবসময় চামচ ইউজ করি, হাতে একটুও তুলি না, খুন্তি করে এই করা কিচ্ছু করি না, ওই জন্য আমার এগুলো কিন্তু নষ্ট হয় না। আর এইভাবে ডাব্বা করে রাখলে একটুও কিচ্ছু হবে না, একদম সুন্দর থাকে। গরমের সময়ও আপনারা বেশি হয়ে গেলে এইরকম রেখে দেবেন, অনেকে কিন্তু রাখে, আমিও জানি, কিন্তু আমি সত্যি কথা এই যে রান্না হয়েছে কালকের, আর এটা বেশি হয়ে গেছে অল্প একটু, ওই জন্য। তো তারপরেও আজকে যতটা লাগা দেখুন আমি কাটাকাটি করে নিয়েছি। তো টমেটোটা আর কিছু দরকার, তো যাই হোক এতটা হয়েছে। আর এখানে দেখুন গরম মশলা সব নেওয়া হয়েছিল, এই যে এতে কিন্তু মনে হচ্ছে অনেকটা, এর দামও অনেকটা, অনেক রকমের মশলা আছে, তো সব ওতে ছোটো ছোটো করে ঢুকে দেওয়া হয়েছে। চলুন রান্না বান্না করিয়ে দিই, আর বক বক না করে। গাছে জল দিয়ে দিয়েছি গাছে। আর এখানে বাসন, এখানে আওয়াজ হচ্ছে, বড়মশাই আছেন, লং নিচ্ছেন। এই যে মূলো শাক এখানে ভাজা বসিয়ে দিয়েছি, আর পাশে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখানে চিকেন বসিয়ে দিয়েছি, দই চিকেন, দই দিয়ে চিকেনটা করছি, আলুও ভেজে নিয়েছি। তো মূলো শাক খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কতটা জল বেরিয়েছে দেখুন, একদম নরম শাকটা ছিল। আর কড়াই এই সাইডে হয়েছে, আমি মাছ ভাজা করেছিলাম, আলু ভাজা করেছি। তো যাই হোক, এখনই জলটা নিগড়ে ভালো করে শুকিয়ে নেব। দেখুন এখানে রান্না বসিয়ে দিয়েছি, এই যে ফুলকপি ঝোলটা হয়ে এসেছে। অল্প ঝোল বানিয়েছি, চার পিস মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করলাম। আমরা দুজন খাবো, চিংড়ি মাছের ভাজা। আর এখানে দই চিকেন চলছে এখনও, এইমাত্র জল দিয়েছি, কিন্তু এতটা ঝোল রাখবো না, কম করব। আর এক ঘন্টা হয়ে গেলো রান্না চলছে। এখানে দেখুন মূলো শাকটা ভাজা করেছি, বেশ সুন্দর একদম।
আমার তো এইটাই হলেই ভাত হয়ে যায়। সত্যি কথা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর ওর বাবা যেন দু পিস ইলিশ মাছ দিয়ে একটু ঝাল করে দেবো বলছি, বেশি করবো না, কেননা ও তো কালকে কাজে চলে যাবেন, আর তো মাছটা খাবেন না, তাই ভাবছি কি দু পিস খানিক করে দিলে খেয়ে নেবে এখনকার মতন। তো যাই হোক, এটাকে একটু ভালো করে মাখা মাখা করবো, বেশি ঝোল রাখবো না, এতে মনে হচ্ছে ঝোল, কেননা আলুটা তো সিদ্ধ হবে, তাই তো মাখা মাখা করে দেবো। আর ভাত খাবে বাচ্চারা। ফুলকপি ঝোলটা কেমন হয়েছে জানাবেন। এইমাত্র জলটা দিয়েছি, একটু ভালো করে ফুটন দেবো, গ্যাস অফ করে কম করে গ্যাসটা রাখছি। চলে এসেছি স্নানারি করে কাপড় ধুয়ে শুকনো করতে দিয়ে। আসলে আজকে রান্না করেই স্নান করতে গিয়েছিলাম, কেননা ওর বাবা চুল কাটতে গেছিলেন, এমনি তো টাইম পান না রবিবারে ছাড়া। আর রবিবারে যখনই যাচ্ছি প্রচুর প্রচুর ভেজাল হয়ে যাচ্ছে বলে আজকাল করে করে রোববারগুলোও চলে যাচ্ছে। তো যাই হোক, ওর বাবা চুল কাটতে গেছিলেন, আর সব কিছু আমাদের ধুয়ে ইয়ে করে সব শুকনো করতে দেওয়া হয়ে গেছে। মেয়ে পুজো করে দিয়েছে। আর আজকে যেটা ক্যামেরা করিনি সেটা হলো মেজো মেয়ে পুরো ঘরটাকে ঝাড়ু বুলিয়ে পরিষ্কার করেছে। আসলে একদম আমার ঘর পরিষ্কার, কিন্তু ওই যে রবিবার আছে বলেই একটু তাকে বলেছিলাম, কিন্তু তাও আজকে অমাবস্যা কিনা আমি জানি না, মনে হয় কাল অমাবস্যা গেছে, আজকে না আমি একদম ধ্যান এনে বলতে পারবো না। কিন্তু মেয়ে এক ফ্যান দুটো সাফা করেছে আর এদিকে করেছে। ওর বাবা গিয়েছিলেন চুল কাটতে বলে আমি রান্না বান্নার কাছে গেছিলাম। আর আমাদের ছুটি দিনে একটু রান্নাটা অনেক রকমের হয়, তো সেটা তো আর ভিডিও এতটা করি না, বড় হবে বলে। বাকি সব কিছু কাজ হয়ে গেছে, মেয়েরাও খেয়ে চলে গেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে যাচ্ছে। এখন আমরা দুজন খাবো। আসলে এতটা দেরি হতো না, রান্না হয়ে গেছিলো, ওর বাবা চুল কেটে আসতে দেরি হয়েছে, চান টান করেছে। আর আমি আজকে একটু মুখে প্যাক লাগিয়েছিলাম, ঘরে ছিলাম বলে, কেননা এমনি তো সময় পাওয়া যায় না। চলুন এখন একদম এই যে চুলটা আমার ভিজা, চুলটা ভিজা, তো এখন দুজন খেতে বসে, ওর বাবা এখন বসে আছেন, খেতে দিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে। পিউকে দেখুন, পিউ এতক্ষণ মোবাইল দেখছিল, তারপরে তারপরে আমি বকতে গিয়ে পিউ কিন্তু ড্রয়িং করছে।
হ্যাঁ, ড্রয়িং করছি।
আমি বকেছি তাই না? ওকে বললাম এতক্ষণ মোবাইল দেখছিস, তো দেখুন এখানে ডলুর কাছে শুয়ে আছে।
তিনটাই আমার।
হাই করে দাও। আর খাটের ভিতরে কটা আছে বলে দাও।
নেই আর।
আছে, আমি কালকে দেখেছি, কম্বল বার করছিলাম।
নেই। কি দেখেছিলে?
খাটের ভিতরে আছে, সোফার মধ্যে আছে, কুকুর আছে, বিড়াল আছে, তারপরে আর ওইটা কি ব্ল্যাকটা, ভালুক মতন কিছু একটা ওরকম টাইপেরই দুটো আছে।
কালো ব্ল্যাক
হ্যাঁ, যেটা হোয়াইট আর ব্ল্যাক কালারটা বার্থডেতে যেগুলো মিলেছে, হোয়াইট ব্ল্যাক।
কোথায়?
তো অনেক কিছু আছে কেডি। আর এ দেখো ছোটটার উপরে ঘুমিয়ে গেছে, আর এইটা এইটা ছোটটা।
सबसे आगे ये এসেছিল,
আর কেডি আরো দুটো আছে কালকে খাটের নিচে।
सबसे आगे सबसे आगे ये এসেছে, फिर ये
এখন যাব বাজারে, দাঁড়াও চা করব, তারপরে বাজারে যাব।
फिर ये এসেছে, फिर ये এসেছে।
পৌনে ছটা বাজতে যাচ্ছে, আমাদের এখানে অন্ধকার হয়নি,
ये नौ नौ साल का देखो, ये नौ साल का, ये छह साल का और ये।
দেখেছেন অন্ধকার হয়নি। চলে এসেছি চা করতে, এই যে চা বসিয়ে দিয়েছি আর দুধ গরম করে পিউকে দিয়ে দিয়েছি। এদের জন্য চা করে নিয়েছি, সবার জন্য। মাথাটা আঁচড়ায়নি, আমাদের এখানে সন্ধ্যা হয়নি, তারপরে সন্ধ্যা দেওয়া হবে। তো দেখুন চারজনের কায়ের নিয়ে নিয়েছি। শুভ সন্ধ্যা সকল বন্ধুদেরকে জানাই। বেরিয়ে পড়েছি, এখন বাজারে যাব। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমাদের এই যে। আর মুম্বাইতে তো গরম, ঠান্ডা নেই। দেশের দিকে তো এতক্ষণে ছয়টার পরে শাল নিয়ে কত কিছু নিয়ে যেতে হয়। তো যাই হোক, আমাদের এখানে গরম, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন একটু বাজারে যাব, কিছু সবজি আনার নেই। আজকে হবে বিরিয়ানি, তো বিরিয়ানি চাল অল্প আছে, তার জন্য বিরিয়ানি চাল আনতে যাব। আর ওর বাবা কিন্তু সকালবেলা সব কিছু কিনে নিয়ে এসছেন, ওর জন্য একদম কিছু কেনার নেই, শুধু বিরিয়ানির চাল আর দুটো জিনিস আনবো যেটা মেয়েদের, তো ওর জন্য আমি ওটা আনতে যাচ্ছি। চলুন দেখা যাচ্ছে, বেশি কিছু আর আনবো না, একবার ঘুরে আসছি। দেখুন চলে এসছি এখন, আপনারাও একটু সঙ্গে সঙ্গে থাকুন, আমরাও সঙ্গে সঙ্গে আছি। তো দেখুন এখানে আমরা ব্রেড নিচ্ছি, এই যে ব্রেড এখানে নেব, আর বাটার আছে, তাই এখানে আমরা ব্রেড দেখছিলাম, বিস্কিট নেব। তো আমাদের ফ্ল্যাটের নিচেই চলে এসেছি, পাশাপাশি একদম আমাদের ফ্ল্যাটের নিচেই সব কিছু। দেখুন বিড়ালটাকে এখানে দেখাচ্ছিলাম, পায়ের কাছে দাঁড়িয়েছিল আর মেয়াও মেয়াও করছিল, তাই আমি একটু মোবাইলটা নিয়ে দেখাচ্ছিলাম। কত সুন্দর দেখুন। এই দেখুন রাতের বিরিয়ানি, আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম রাতের বিরিয়ানি। তো ছুটি ছুটির থেকে অনেক দিন পরে কিন্তু বিরিয়ানি হলো, তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। আর আমাদের এখানে তো ঠান্ডা নেই, ঠান্ডার সময় এই গরম গরম বিরিয়ানি খেতে কার ভালো লাগে।
পিউর তো কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই যে ঝাল হয়ে যায়, আর একটু ঝাল ঝাল না হলে কিন্তু বাকিদের ভালো লাগে না। তাই দেখুন সবাইকে একটু একটু বিরিয়ানি বেড়ে দেবো, যেহেতু বিরিয়ানি তো বেশি খেতে পারবে না। চলে এসেছি বন্ধুরা, সব কাজ হয়ে গেছে, এখন ঘুমানোর পালা। তো আপনাদের তো দেশে ঠান্ডা লাগছে, এক পক্ষে ভালো আবার এক পক্ষেও খারাপ, কারণ এই ঠান্ডাতে কাজ করতে যে কি কষ্ট হয়। বরমশাই ঘুমাতে গেছেন, হাই আসছে না, আওয়াজ আসছে। আর আমাকে কি দিয়ে গেছেন দেখুন, দুটো খেয়েছি, জবরদস্তি করছিল আমি খাবো না খাবো না। তো আমাকে সত্যি কথা ফল খেতে ভালো লাগে না, একটুও ভালো লাগে না। এমনি আমার শরীরে প্রচণ্ডভাবে ক্যালসিয়ামের কম, আমি ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছি, কিন্তু মঙ্গলবারকে মঙ্গলবার সপ্তাহতে একদিন চারটে দিয়েছে। তো ওই ক্যালসিয়াম ওষুধটা আমাকে তিন মাস খেতে হবে। তো অরেঞ্জটা দেখাচ্ছি, আমি দুটো খেয়েছি, জবরদস্তি আমাকে খেতে হবে খেতে হবে। তো ওই যে যদি শীতের সময় এরকম জবরদস্তি অরেঞ্জ খেতে হয় তাহলে কি হয় বুঝতে পারছেন? রবিবারে ছুটি, রাতে শীতের রাতে জবরদস্তি অরেঞ্জ, মানে বুঝতে পারছেন যারা আমার দিদিভাইরা অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, একটু ছোট্ট করে মজা করলাম। আর এখন রান্নাঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর সব কিছু কাজ পুরো ঘরও আমি পুরো মুছে একদম রান্নাঘর থেকে হল ঘর থেকে পুরো পরিষ্কার করে মুছেও নিয়েছি। আর এই জামাটা দেখছেন যে আমি পরে আছি, আসলে এটা আর স্কুলে ওরই আমি পরে যাব না, তো ঘরেই পরবো। তো সেইভাবে গরম না, ফ্যান তো চলছে আমাদের সব সময়, ওই জন্য আমি ঘরেই পরে আছি এটা। আর যখনই মার্কেটে গেছিলাম আর আলাদা ড্রেস পরে গেছিলাম, তো মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছিলো বলে এই জামাটা আমি ঘরে পরে আছি, গরম লাগছে না। আর এই দেখুন আমার হাতে একটা সেফটি পিন, একটা না দুটো, পিউ যখনই থাকে পিউর জন্য আমার লাগে, তাই আমার হাতে সত্যি থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কে কোথায় পিকনিক যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই শীতে, কারণ আমাদের এখানে স্কুলের কিন্তু পিকনিক চলছে বাচ্চাদের, পিউ তো হয়ে গেছে, প্রত্যেকটা স্কুলে কিন্তু পিকনিক হয়। আর স্পোর্টস হচ্ছে, তো স্পোর্টস তো পিউ দুবার জিতে গেছে, এ সরি দুবার না মানে দুটো ইয়েতে জিতে গেছে, একটাতে ফার্স্ট একটাতে সেকেন্ড, আর একটাতে থার্ড হয়েছিল রানিংয়ে, কিন্তু রানিংয়ে থার্ডটা নিচ্ছে না, ফার্স্ট সেকেন্ড, এক একটা ডিভিশন থেকে ফার্স্ট আর সেকেন্ড, অনেক ডিভিশন এদের না, তার জন্য। তো যাই হোক, অনেক বক বক করে দিয়েছি। আর এই যে ছোট্ট করে মজা করলাম, কেমন লাগলো যে রবিবার ছুটি, শীতের রাতে, তারপরে জবরদস্তি করে অরেঞ্জ। তো সত্যি কথা খুবই মিষ্টি অরেঞ্জটা। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।